হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আচ্ছা বলো তো, তোমরা কি আমাকে মিস করেছো? আমি তোমাদেরকে ভীষণ মিস করেছি। আচ্ছা, আমি হলাম শাশা। আমি তোমাদেরকে এসে প্রায়ই ভূতের গল্প শোনাই, কিন্তু তোমরা কিন্তু বলো না আমার ভূতের গল্প তোমাদের কেমন লাগে। আজকে আমি আলোচনা করব, মানে বলবো একটা ভৌতিক অরণ্য নিয়ে। অরণ্য মানে জানো তো, অরণ্য মানে হচ্ছে জঙ্গল, মানে বন আর কি। প্যারানর্মাল গল্প লেখক জোসেফ ও সিট্রো মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম ভারমন্টে অবস্থিত রহস্যজনক এক স্থানের নাম দেন বেনিংটন ট্রায়াঙ্গল। অরণ্যে ঘেরা এই অঞ্চলটি এখনও অনেকের কাছেই রহস্যময়। এখানে প্রায়ই ঘটে রহস্যজনক সব ঘটনা। এই অরণ্যে ঢুকলেই কেউ হয়তো শুনতে পায় অদ্ভুত সব আওয়াজ, কেউ বনের মধ্যে পথ হারিয়ে আর ফিরে আসে না, আবার কেউ হয়ে পড়ে বদ্ধ উন্মাদ, মানে একদম পাগল, বুঝেছ? স্থানীয় অনেকেই মনে করেন এই জায়গাটিতে কোনো অশুভ শক্তির প্রভাব আছে, যার ফলে ঘটেছে একের পর এক রহস্যজনক নিখোঁজ ও মৃত্যুর ঘটনা। রহস্যময় অরণ্য বেনিংটন ট্রায়াঙ্গল। 1892 সালে এলাকাটির রহস্যময়তার প্রথম সূত্রপাত ঘটে বলে অনেকেই মনে করে থাকেন। এই সময় হেনরি ম্যাকডোয়েল নামে এক স্থানীয় মাতাল জিম ক্রাউলি নামের এক কারখানার শ্রমিককে হত্যা করে ফেলে। বিচারে ম্যাকডোয়েলকে উন্মাদ ঘোষণা করা হয় এবং ওয়াটারবেরি অ্যাসাইলামে পাঠানো হয়, কিন্তু তার আগেই সে জেলখানা থেকে পালিয়ে যায়। তাকে আর খুঁজে পাওয়া যায়নি। বেনিংটন ট্রায়াঙ্গেলের প্রবেশপথ এরপর প্রায় 30 বছর পর একের পর এক রহস্যজনক ঘটনা ঘটতে শুরু করে সেখানে। 1920 থেকে 1950 সালের মধ্যে বেনিংটন ট্রায়াঙ্গলে ঘটেছিল এমন কয়েকটি নিখোঁজের ঘটনা যার রহস্যভেদ করা এখনও কোনো সার্চ টিম বা তদন্তকারী কর্মকর্তার পক্ষে সম্ভব হয়নি। কিভাবে একের পর এক এসব নিখোঁজের ঘটনা ঘটেছিল, চলুন তাহলে জেনে আসি। প্রথম যে ঘটনায় বেনিংটন ট্রায়াঙ্গল তোলপাড় হয় তা আজ থেকে অনেক বছর আগের কথা, 1945 সালের 2 নভেম্বরের ঘটনা। 75 বছর বয়সী মিডি রিভার্স নামের একজন গাইড চারজন শিকারীকে নিয়ে পাহাড়ে গেলেন শিকারের উদ্দেশ্যে। দলটিকে নিয়ে ফিরে আসার সময় লং ট্রেল রোড ও 9 নম্বর রুটের কাছাকাছি এসে রিভার্স তার সহযাত্রীদের থেকে সামান্য এগিয়ে যান। এরপর থেকে তার সহযাত্রীরা তার আর কোনো হদিসই পাননি। হঠাৎই ওই জায়গা থেকে তিনি অদৃশ্য হয়ে গেলেন। পরে স্থানীয় পুলিশ ও স্বেচ্ছাসেবকের দল চিরুনি অভিযান চালিয়েও রিভার্সের দেখা তো দূরে থাক, তার দেহ পর্যন্ত খুঁজে পায়নি। বোঝো অবস্থা।
দ্বিতীয় ঘটনা, পরের ঘটনাটি ঘটে প্রায় এক বছর পর, 1946 সালের 1 ডিসেম্বর। বেনিংটন কলেজের অধ্যয়নরত পলা ওয়েন্ডেল এক 18 বছরের যুবতী ভ্রমণের নেশায় লং ট্রেইলের উদ্দেশ্যে বেনিংটন ট্রায়াঙ্গেলের বনের মধ্যে ঢুকে পড়েন। তার পরিচিত অনেকেই তাকে বনের মধ্যে দিয়ে যেতে দেখেছে, কিন্তু সে আর জঙ্গল থেকে কখনো ফিরে আসেনি। এরপর তাকে খুঁজে দেওয়া বা তার সন্ধান দেওয়ার জন্য $5,000 পুরস্কার ঘোষণা করা হয়। এমনকি যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা FBI এর সাহায্য নেওয়া হয়, কিন্তু কোনোভাবেই তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কি ভয়ঙ্কর! তবে তাকে নিয়ে এমন গুজব ছড়ায় যে পলা হয়তো বা তার প্রেমিকের সাথে কানাডায় চলে গিয়েছে। আরেকটা ধারণাও তখন বেশ প্রচলিত ছিল, আর তা হচ্ছে প্রকৃতির মাঝে একাকী নিরিবিলি জীবনযাপনের জন্য নির্জন জঙ্গলকে বেছে নিয়েছে পলা, কিন্তু এর সপক্ষে কোনো বাস্তব প্রমাণ পাওয়াই যায়নি। তৃতীয় ঘটনাটি ঘটে প্রায় 3 বছর পর, 1949 সালের 1 ডিসেম্বর তারিখে। জেমস টেডফোর্ড নামের একজন প্রবীণ সামরিক ব্যক্তি তার এক আত্মীয়ের সাথে দেখা করার জন্য সেন্ট এলবান থেকে বাসে করে বেনিংটন উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বাসের যাত্রী ছিলেন মাত্র 14 জন, কিন্তু বাস গন্তব্যস্থলে পৌঁছাবার পর দেখা গেল জেমস বাসে নেই। বাস যাত্রীদের তথ্য মতে বাসটি কোথাও যাত্রা বিরতি করেনি, কিন্তু সেন্ট এলবান বাস থেকে যখন যাত্রা শুরু করে তখন বাস ড্রাইভার সহ যাত্রীরা জেমসকে তার নির্ধারিত সিটে বসে থাকতে দেখেছে। বাস চলা শুরু করলে তিনি তার সিট থেকে একবারও ওঠেননি। আবার কয়েকজন যাত্রী শেষ স্টপেজের আগের স্টেশন পর্যন্ত জেমসকে ঘুমিয়ে থাকতে দেখেছেন বলে জানান, কিন্তু তারা কেউই বলতে পারলেন না জেমস কোথায় হারিয়ে গিয়েছেন। অদ্ভুত ব্যাপার হলো জেমসের লাগেজ ব্যাগ সহ তার টাকা ভর্তি ওয়ালেটটি তার আসনে পড়ে থাকতে দেখা যায়। চতুর্থ ঘটনা, পরের ঘটনাটি ঘটে পল জেপসন নামের এক 8 বছর বয়সী ছেলেকে নিয়ে। 1950 সালের 12 অক্টোবর এক সকালের ঘটনা। জেপসন ছিল তার মায়ের সাথে। তিনি এ সময় শূকরছানাদের খাবার খাওয়াচ্ছিলেন আর জেপসন বাড়ির চারপাশে ছোটাছুটি করছিল। ঘণ্টাখানেকের পর মা ঘরে এসে দেখেন জেপসন ঘরের আশেপাশে কোথাও নেই। জেপসনের গায়ে ছিল লাল রঙের জ্যাকেট। দূর থেকে তার সকলের চোখ পড়ার কথা, কিন্তু সার্চ টিম অনেক অনুসন্ধান করেও তাকে কোনো খুঁজেও পায় নাই আর উদ্ধারও করতে পারেনি। আর পঞ্চম ঘটনা হচ্ছে জেপসনের ঘটনার মাত্র 16 দিন পর, অক্টোবরের 28 তারিখ। 53 বছরের ফ্রিডা ল্যাঙ্গার ও তার চাচাতো ভাই হারবার্ট এলসনার সমারসেট রিজার্ভারের কাছে ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হঠাৎই একটি ছোট স্রোতের নদী পার হয়ে গিয়ে ফ্রিডা পানির মধ্যে পড়ে যান। ভিজে যায় তার পরনের কাপড় চোপড়। এরপর তিনি হারবার্টকে একটু অপেক্ষা করতে বলেন। পোশাক পরিবর্তনের জন্য ফ্রিডা ফিরে যান ক্যাম্পে।
অনেকক্ষণ হয়েছে যাওয়ার, তারপরও তিনি আসছেন না দেখে হারবার্ট ক্যাম্পে ফিরে আসেন। কিন্তু হারবার্ট ক্যাম্পে এসে ফ্রিডারকে খুঁজে পাননি। এলাকাটি ফ্রিডারের কাছে বেশ পরিচিত, ফলে দিনের আলোয় হারিয়ে যাওয়া তার পক্ষে বেশ অসম্ভবই বটে। আবার শুরু হলো ব্যাপক তল্লাশি। 2 সপ্তাহ ধরে 300 জন অনুসন্ধানকারীর সমন্বয়ে গঠিত 500 অনুসন্ধান টিম হেলিকপ্টার, এয়ারক্রাফট থেকে শুরু করে বিভিন্ন তন্ন তন্ন করে অনুসন্ধান চালিয়েও ফ্রিডার অস্তিত্ব কোথাও খুঁজে পায়নি। তবে অদ্ভুত এক ব্যাপার হলো, এই ঘটনার এক বছর পর 1951 সালের 12ই মে সমারসেট রিজার্ভের কাছাকাছি এক জায়গায় ফ্রিডারের দেহ পড়ে থাকতে দেখা যায়, কিন্তু তার দেহ ময়নাতদন্ত করেও মৃত্যুর কোনো সঠিক কারণ জানা যায়নি। তবে ফ্রিডারই একমাত্র নারী যার লাশটি খুঁজে পাওয়া গিয়েছিল। কেন ঘটছে একের পর এক এই অদৃশ্য হওয়ার ঘটনা? অনেক প্যারানর্মাল বিশেষজ্ঞরা এ নিয়ে তাদের নানা রকম অভিমত উপস্থাপন করেছেন। নেটিভ আমেরিকানরা গ্লস্টেনবারি মাউন্টেনের আশেপাশের এলাকাটি অভিশপ্ত ভূমি বলে মনে করেন। এলাকাটিতে বসবাস স্থাপনকারী প্রথম ইউরোপীয় অধিবাসীদের এবং এক অংশের অভিমত, পাহাড়ের পেছনের আকাশে প্রায় সময়ই এক অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায়। বাতাসে ভেসে বেড়ায় এক মাদকতাময় গন্ধ, যার মাঝে মাঝে শোনা যায় নানা রকম অদ্ভুত ধ্বনি। স্থানীয় কারো কারো মতে এক বিশাল দৈত্যাকার প্রাণীর বাস রয়েছে জঙ্গলটিতে এবং প্রাণীটি অকস্মাৎ আক্রমণের শিকার হয় অভিযাত্রীরা। অনেক প্যারানর্মাল বিশেষজ্ঞের মতে স্থানটিতে বাস্তব চেনা ত্রিমাত্রিক জগতের প্রতিনিয়ত পরিবর্তন ঘটে, যার ফলে কেউ এই জগতে প্রবেশ করলে আর সে দিগ্ভ্রান্ত হয়ে যায় এবং সে বের হতে পারে না। আবার অনেকের মতে ভিন্ন গ্রহের প্রাণীদের অবস্থান রয়েছে এবং বেনিংটন ট্রায়াঙ্গল জঙ্গলে তাদের কারণেই ঘটছে এসব অস্বাভাবিকতা। আরেকটি মত আছে, কোনো সিরিয়াল খুনি হয়তোবা বনের মধ্যে, যেটা সম্ভবই না আর কি, বসতি করে আছে, সেই এইসব খুনগুলোর পিছনে দায়ী। বিষয়টি যদি সত্যি হয় তাহলে এক প্রকার প্রশ্ন সামনে আসে দাঁড়ায়, এতগুলো হত্যাকাণ্ডের কোনো হদিস কেন পাওয়া গেল না? একটা ছাড়া কেন আর কোনো মৃতদেহ পাওয়া গেল না? এরপরও এমন কিছু তথ্য এইসব অদৃশ্য ঘটনার পেছনে পাওয়া যায় যেগুলো বেশ রোমাঞ্চকর। সবগুলো হত্যাকাণ্ড একটি বিশেষ সময় ঘটেছে। শীতের সময় ছাড়া বছরের অন্য সময় কেন এসব কিছু ঘটে না? 1942 থেকে 1950 সালের মধ্যে এসব অদৃশ্য হওয়ার ঘটনাগুলো বেশি ঘটেছে। ফ্রিডা ছাড়া আর কারো কোনো হদিস শেষ পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু কিভাবে ফ্রিডা তার তাঁবু থেকে অদৃশ্য হয়ে গেল সেটি এক রহস্য। হারিয়ে যাওয়ার পর অনুসন্ধান দল তন্ন তন্ন করে খুঁজেও ফ্রিডার কোনো হদিস পায়নি, অথচ এক বছর পর যে জায়গা থেকে তিনি হারিয়ে গিয়েছিলেন সেখানেই তার লাশ পাওয়া যায়, যা এক বড় রহস্য। ফ্রিডা এবং রিভার দুজনই বয়স্ক ব্যক্তি ছিলেন এবং এলাকাটি তাদের নখদর্পণে ছিল, তাই পথ হারিয়ে ফেলা তাদের পক্ষে একেবারেই অসম্ভব। অপর দুই ভিকটিম ওয়েলডন এবং জেফসন উজ্জ্বল লাল জ্যাকেট পরিহিত ছিল, ফলে অনেক দূর থেকে তাদের দেখতে পাওয়ার কথা, কিন্তু তাদের পরিহিত কোনো কাপড় পর্যন্ত পাওয়া যায়নি। আবার ওয়েলডন এবং ট্রেডফোর্ড এই দুই ভিকটিম 3 বছরের ব্যবধানে একই তারিখে অদৃশ্য হয়ে যান, যা বেশ কাকতালীয়।
1937 সালের পূর্বে এলাকাটি বেশ জনবহুল ছিল, কিন্তু 1937 সালের দিকে গ্লস্টেনবারি শহরের প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী দেখা দেয়, ফলে অনেক লোকের প্রাণহানি ঘটে। সেই সময় নগরটি পরিত্যক্ত হয়। 2010 সালের একটা আদমশুমারির তথ্য অনুযায়ী এই এলাকাটিতে সব মিলিয়ে মাত্র 8 জন বাসিন্দা বাস করে। বর্তমানে এটি ভুতুড়ে শহর হিসেবেও পরিচিত। গল্পটা আমি তোমাদেরকে বলতে বলতে একটা কথা আমার মাথায় এলো। পৃথিবীতে এরকম কিছু বন আছে, এই যে বেনিংটন ট্রায়াঙ্গেলের মতন, যেখানে আর কি ওরা হচ্ছে গিয়ে জীবন্ত বন বলে আর কি। গাছের তো এমনিতেও প্রাণ আছে, তো কিছু কিছু জঙ্গল আছে যে এত বেশি জীবন্ত যে ওদের যদি কোনো মানুষ ওই জঙ্গলে হারিয়ে যায় তাহলে বন চায় না তাকে আর ফেরত দিতে, মানব সভ্যতার কাছে ফেরত দিতে চায় না, ওরা ওদের ভিতরেই ওকে নিয়ে নেয়। কিন্তু কেউ যদি ওদেরকে উদ্ধার করতে চায় বা ওদেরকে আনতে চায়, ফিরিয়ে আনতে চায়, তাহলে তার ক্ষতি হয়, আর যাকে ফিরিয়ে আনে সেও বাঁচতে পারে না, কোনোভাবেই পারে না। সে বনের ভিতরে যে হারিয়ে যায় তাকে আর কখনোই ফিরিয়ে দেয় না বন। মানে এগুলোকে, এই বনটাকে, পৃথিবীতে এরকম একটা বনের অস্তিত্ব আছে, এই বেনিংটন ট্রায়াঙ্গল কিনা আমি ঠিক জানি না, তবে এই বনটাকে বলা হয় জীবন্ত বন। আচ্ছা, এটা আজকে অনেক পেঁচানো একটা গল্প হলো, তাই না? জানি না তোমরা বুঝলে কি না আর ভালো লাগলো কি না। যাই হোক, তোমাদের সাথে আমার গল্প করতে ভীষণ ভালো লাগে। তোমরা ভালো থেকো, আবার কথা হবে। Bye bye, take care.